সূরাতুল কাউসার মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার। আপনারা সকলে ইন্নাটা হচ্ছে ওয়াজিব গুন্না। এটা কোন গুন্না? ওয়াজিব গুন্না। আপনারা সকলে ওয়াজিব গুন্না করবেন। ওয়াজিব গুন্না করতে উচ্চারণ হয় নাকের বাসে হইতে গুন্না উচ্চারিত হয়, ওটা গুন্না করা ওয়াজিব, ওয়াজিব গুন্না করতে হবে। তো কি হতে হবে? ইন্না টান ঠিক আছে, ইন্না টান ঠিক আছে, বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওইটা ফাসল, এটা সোয়াদ, এটা কি? এটা সোয়াদ। সোয়াদ হচ্ছে কিভাবে করতে হয় এটা আপনারা মাস্টার্স জানেন, ঠিক আছে? বলেন এটা হচ্ছে সোয়াদ, এটা কি? বলেন সব বলেন সোয়াদ, সোয়াদ। বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনারা বাকে কলকালা এক ধাক্কা দিয়ে পড়বেন, বাটা হচ্ছে কলকালা হরফ। ইন্না শানিআকা হুয়াল আবে, হামজা বা জবর আবে, কলকালা হরফ কয়টি? পাঁচটি। কফ তোয়া বা জিম দাল, কফ তোয়া বা জিম দাল। কখন কলকালা হবে? ওই পাঁচ হরফে জজম হইলে, ওই পাঁচ হরফে জজম হইলে কলকালা করিয়া, কলকালা মানে ধাক্কা দিয়ে পড়া, কি পড়া? যেমন আবে তাও আবে, যেমন আবে। বলেন ইন্না শানা ইন্না, বলেন সব বলেন ইন্না শানিআকা, ওটা চার আলিফ মদ সারা করে টানতে হবে। চার আলিফ বলেন শানিআকা হুয়াল আবতার, হুয়াল আবতার। আমরা এখন একসঙ্গে বলবো ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম।